হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রহমাতুল লিল আলামিনের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও আমার মায়ের নবী, আপনি আমাকে কিছু আমলের কথা বলে দিন, যে আমলগুলো করলে গো নবী আমি জান্নাতি হতে পারবো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। এ আমার সাহাবী, শুনো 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 শুনো, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা, ওয়া লা তুশরিক বিহি শাইআ, আবার আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করতে পারবে না। এরপরে রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা। এরে আমার সাহাবী, তুমি নামাজ কায়েম করবা, নামাজ আদায় করবা। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, এরপরে তুমি ফরজ যাকাতগুলো আদায় করবা। ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের রোজা রাখবা। এই কয়েকটা আমল বলে দেওয়ার পরে ওই সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি আমাকে যে আমলগুলো বলেছেন, যে উপদেশগুলো আমাকে দিয়েছেন, যে আমলগুলো করতে আমাকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি গো নবী, যার হাতে আমার প্রাণ, লা আযিদু আলা হাদা শাইআন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি যে আমলের কথা বলেছেন, যে আমলগুলো আমাকে করতে বলেছেন, ওর থেকে আমি কোনো বেশি করব না। ওয়ালা আনকুসু, মিনহু। ইয়া রাসূলুল্লাহ, এর থেকে কম করব না, বেশিও করব না, কম করব না। এই কথা বলার পরে ফালাম্মা ওয়াল্লা, ফালাম্মা ওয়াল্লা, এই কথা বলার পরে ওই সাহাবী চলে গেলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, হে রে পৃথিবীবাসীরা শোনো, শোনো, আমার সাহাবায়ে কেরাম শোনো, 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 মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি। ও আমার সাহাবারা শোনো, শোনো রে, যদি কেউ জান্নাতি কোনো মানুষ দেখতে চায়, ওয়া মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, যদি কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চায়, জান্নাতি লোক দেখতে চায়, ফালয়ানজুর ইলা হাদা, সে যেন আমার এই সাহাবীকে দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় কথা, আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন ডাইরেক্ট বলছেন, যদি জান্নাতি মানুষ কেউ দেখতে চায়, সে যেন আমার এই সাহাবীকে দেখে, কারণ আমি নবীজি তাকে যে আমলগুলো দিয়েছি, সে সেইগুলো ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে সে গ্রহণ করে নিয়েছে, ঈমানের সাথে গ্রহণ করে নিয়েছে। আমি তাকে যা বলেছি সে তা করবে, এর চেয়ে বেশিও করবে না, কমও করবে না। যদি সে এই আমলগুলো করতে পারে, তাহলে সে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ।